Hello everyone, good morning. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. অনেক দিন হয়ে গেল ডেলি লাইফ শেয়ার করা হয় না, ভাবলাম আজকে আমি তোমাদের সঙ্গে সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে কাটছে সেটা একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠে এখানে বিছানাটা এখন সুন্দরভাবে গুছিয়ে নেব। আসলে এখন বাবাইকে নিয়ে ভয়ের শেষ নেই, দিন দিনও বড় হচ্ছে আর দুষ্টু তো তৈরিই হচ্ছে। বিছানার চারিদিকে রাত্রেবেলা মশারি টাঙিয়েও বালিশ দিয়ে রাখতে হয়, কারণ ও যদি একবার উঠে যায় আর সারা বিছানা ঘুরতে থাকে, ভয়টা এখানেই বেশি। ও তো আস্তে আস্তে বড় হচ্ছে, দুষ্টুমির পরিমাণ যেমন বাড়ছে, এক এক দিন এক এক রকমভাবে পরিবর্তন হচ্ছে। তো সেই কারণেই ও এখন যেহেতু বুক দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে চলে, বালিশ দেওয়া থাকলেও কিছু সময় দেখি বালিশ টপকিয়ে এপারে চলে আসে। নিচের ঘরে যখন ও দুপুরের দিকে থাকে তখন চারিদিকটা একটু বসিয়ে বালিশ দিয়ে ঘিরে রাখা হয়। মাঝে মাঝে দেখি ও মা বালিশ টপকে চলে আসছে এদিকে। কোনোভাবেই কোনো কিছু ওকে রেখে নিশ্চিন্ত থাকাই যায় না। সেই কারণে ও ঘুমিয়ে পড়লেও ওকে একজন দেখতেই থাকে, বারবার এসে ওকে দেখতে হয় অথবা একজনের কাছে বসে থাকতে হয়, কারণ ঘুমের মধ্যে কখন যে ও এই ঘুমাচ্ছে এই জেগে যাচ্ছে সেটা বোঝাই মুশকিল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে তো আমার ঘর গোছানো কমপ্লিটই হয়ে গেছে, আর কিছু জামা প্যান্ট ছিল সেগুলো ভাঁজ করে নিলে মোটামুটিভাবে সবটা কমপ্লিট হবে। আর যিনি আমাদের সকালবেলা ঘর মুছে দেন, বাসন মেজে দেন, উনি আজকে বেশ অনেকটাই সকাল সকাল এসেছিলো, এসে সমস্ত ওনার কাজকর্মগুলো করা হয়ে গেছে। আমি এখন এগুলো ভাঁজ টাজ করে নামবো। যেহেতু আজকে বাবাই একটু সকাল সকালই উঠে পড়েছিল ঘুম দিয়ে দেখলাম, তো সেই কারণে ওকে নিয়ে নিচের ঘরে বাবার কাছে দিয়ে আসার পরেই তো সব কাজকর্মগুলো করা যায়, ওকে নিয়ে তো একটা কাজও করা যাবে না। তো সেই কারণে ওকে বাবার কাছে দিয়ে এসেই আমি ওপরের ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। ব্রাশ করে নিচে এসে এক কাপ গরম গরম চা না খেলে সত্যিই দিনটা শুরু করা একদম অসম্ভব। নিচে এসে দেখলাম বাবাই ঘুমিয়ে পড়েছে, আর পিসিমণি এখানে বাবাকে চা দিয়ে আমাকে আর চাও দিল, উনিও চা নিল। এখন আমরা বসে বসে একটু গল্প করছি। কি গল্প করছি জানো? যে আজকে দুপুরবেলা আর সকালবেলার টিফিনে কী কী রান্না হবে, তো সেগুলোই আর কি আলোচনা হচ্ছিল। তা আমি যে রান্নাগুলো হবে সেগুলোকে পিসিমণিকে বলে দিয়েছিলাম। বলে দিয়ে বাইরে এসে উঠোনটা এখন ঝাড় দেবো। আর আমাদের উঠোনটা খুব একটা বেশি ময়লা হয় না, যেহেতু এই কদম ফুল গাছটা আছে, এর থেকেই কয়েকটা পাতা পড়ে। একদম চকচক করছে দেখো, এক তুড়িতে আমি এখানে সেকেন্ডের মধ্যে উঠোন ঝাড় দিয়ে দিয়েছি। তারপর বাবাই দেখলাম একটুখানি ঘুমানোর পরেই ঘুম দিয়ে উঠে গেল। শুধু উঠোনটা ঝাড় দিলাম চা খেয়ে ব্যাস, ও তার মধ্যেই ঘুম দিয়ে উঠে গেছে। ও যে কীরকম ঘুমায় বোঝা সত্যিই মুশকিল।
তো মুখটা দেখেই বুঝতে পারছো মনে হবে এক্ষুনি ঘুম দিয়ে উঠেছে। মন ওর একদম ভালো নেই, ঘুম দিয়ে ওঠার কিছুক্ষণ এখন মুখটা এরকম করে রেখে দেবে, তারপরে আস্তে আস্তে ঠিক হবে। আমি মুখটা ধোয়াচ্ছিলাম, একদম থাকছে না ঘরের মধ্যে, ভাবলাম একটু বাইরের পরিবেশ থেকে ঘুরিয়ে আনি, তারপর এনে মুখ ধুইয়ে জামা প্যান্টটা চেঞ্জ করে দেবো। চোখগুলো ড্যাব ড্যাব করে ফোনের দিকে তাকাচ্ছে না, অন্যদিকে অন্যদিকে তাকিয়ে রয়েছে। দেখো একবার কেমন দুষ্টু। এখন প্রত্যেক দিন সকালবেলায় কাচাকুচি থাকে, আর সেটা হলো শুধু পুচকুর কাচাকুচি। আর আজকে তো পুচকুর জন্য একটা বড় কাঁথাও কেচে দেওয়া হয়েছে, কালকেও ভুল করে বড় কাঁথার মধ্যে পটি করে দিয়েছিল, সেই কারণে আজকে ওর কাঁথাটাও কাচা হয়েছে। এদিকে রান্নাঘরে এসে দেখছি পিসিমণি এখন রুটি বানাচ্ছে। সকালে টিফিনের তরকারি আর দুপুরের তরকারিটা মনে হয় হয়ে গেছে, সেগুলো হওয়ার পরে এখানে এখন রুটি বানাচ্ছে। রুটিগুলো যখন আমি ভিডিও করতে আসি তখনই ফোলে না, অন্য সময় দেখলাম যে তিনটে রুটি বানিয়েছে তিনটেই ফুলেছে, সেই কারণেই ভাবলাম যে রুটিগুলো বেশ ভালো ফুলছে তো একটু ভিডিও করি। ও মা, তারপর আমি আসলাম দেখলাম একটা রুটিও ফুললো না, কী জ্বালা। ভিডিও যখনই করতে যাই তখনই রুটি ফোলে না। এদিকে তার মধ্যে আমি জামা প্যান্টগুলো কেচে নিয়েছি, চলো এখন বাইরে মেলে দিই। এখন কাচাকুচি করে রেখে দেওয়া মানেই সময় নষ্ট করা, যেহেতু বর্ষাকাল, সকাল সকাল কাচাকুচি করে মেলে দিলেই মনে হয় জামা প্যান্টগুলো শুকিয়ে শান্তি। সমস্ত জামা প্যান্টগুলো মেলে দিয়েছি। আজকে তো সকাল থেকে রোদের পরিমাণটা বেশ ভালোই আছে, জানি না পরে কি হবে, কিন্তু বৃষ্টি আসবে বলে একদম মনে হচ্ছে না। এখানে দেখো বড় কাঁথাটাও মেলে দিয়েছি। তো চলো সব কাজ কমপ্লিট, এখন ফটাফট স্নান করে পুজোটা করে নিই। আজকে আমি এখানে রান্নাঘর থেকে চুবড়িটা নিয়েই যাচ্ছি গাছের ফুলগুলো তুলে আনার জন্য। দেখো জবাটা দেখতে কি মিষ্টি লাগছে না, কলকে ফুলটাও বেশ ভালো লাগছে। তো ফুল তুলে নিয়ে এখানে এখন উপরে ঘরে চলে এসেছি, চলো এখন ফাটাফাট পুজোটাও করে নিই।
মন থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
বর্ষাকালের একটা জিনিস কিন্তু খুব সুন্দর, সেটা হলো কখন যে বৃষ্টি চলে আসবে আর কখন যে রোদ হবে সেটা বোঝা খুবই মুশকিল। তো সেই কারণে আমি যখন পুজো করার জন্য জাস্ট ঠাকুর ঘরে গেলাম, তখন ঝমঝম করে বৃষ্টি আসলো। সকালবেলা যে কাচাকুচিটা করেছিলাম সেটা তো আমি তাড়াতাড়ি করে নিচে গিয়ে আবার বাবাইয়ের সমস্ত জামা প্যান্টগুলো তুললাম। একটা কাঁথাও কেচেছিলাম, সেটা ভারী, জলটা একটু ঝরে গেছিলো, সেজন্য সেটাকে নিচে রেখেছি। বাদ বাকিটা সমস্ত কিছু আমি উপরে এসে মেলে দিয়েছি, আর কাঁথাটা নিচেই রয়েছে। ভাবলাম যখন নিচে রোদ হবে তখনই দেবো, ফালতু ওপরে এনে কোনো লাভ নেই। এখন আবার আমার পুজো করার মধ্যে বৃষ্টি থেমেও গেছে, এখন রোদও বেরিয়ে গেছে, মানে আমি বুঝতে পারছি না আদৌ বৃষ্টি হয়েছিল কি না, এরকম অবস্থা। দেখো একটা ঝলমলে কত সুন্দর আকাশ, একদম চকচক করছে চারিদিক, দেখে মনেই হবে না মেঘলাও করেছিল বৃষ্টিও হয়েছিল, কিন্তু একটা খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। বাবাই আজকে ব্রেকফাস্টে খাবে আপেল সিদ্ধ। যারা এখন বাবাইয়ের মতো ছোট্ট বাচ্চা তারা টিফিনে এই আপেল সিদ্ধ খেতে পারো, এটা কিন্তু খুব ভালো একটা খাবার। আমি ওকে এই সময় মাঝে মাঝে আপেল সিদ্ধ, মৌসুমি লেবুর রস বা বিভিন্ন রকম ফলের জুস দিয়ে থাকি। তো আপেল সিদ্ধটা আমার এখানে হয়েও গেছে, দেখলাম এখানে একটু জল বেশিও হয়েছিল সিদ্ধ করার পরে। এই জলটাতে আমি বাবার জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। বাবা যেহেতু হাফ বয়েল ডিম সিদ্ধ খেতে বেশি পছন্দ করে, বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি হয়ে যাবে সেই কারণে। এই এগুলোই করতে থাকে সারাক্ষণ। এখন আমি আর বাবাই যাচ্ছি একটু ঘুরতে। পুজো টুজো করে নামার পর বাবাইকে আমরা টিফিন তো খেলাম, তারপর বাবাইকে স্নান করিয়ে ওকে খাওয়ানোর মধ্যে আবার একবার বৃষ্টি এসছে। মানে প্রথমত বৃষ্টি এসেছিলো যখন পুজো করতে গেছিলাম ঠাকুর ঘরে, তোমাদেরকে বললাম। তারপরে তো রোদ এসে পুরো উঠোন টুঠোন শুকিয়ে গেছিলো। আবার বৃষ্টি এলো, বৃষ্টি এসে পুরো সমস্তটা, মানে এবারে বৃষ্টিটা একটু জোরে ছিল তখন সকালের তুলনায়, তো পুরো উঠোন টুঠোন একদম ভিজিয়ে দিয়েছে। এবার বাবাইকে নিয়ে তো এই সময়টা একটু বাইরে ঘোরাফেরা করা হয়। তো প্রথমে আমরা ভাবছিলাম দুজনেই যে বাইরে বেরোবো না, বৃষ্টির মধ্যে যদি আমরা দুজন পড়ে যাই, তাও ভাবলাম না একটু বেরোনো যেতেই পারে, তাই না বাবাই? তাই তো? ক্যামেরা অন করলেও ক্যামেরার দিকে তাকাবে না, অন্য সমস্ত টাইম ও সামনের দিকেই তাকিয়ে থাকে। এটা আওয়াজ করো, আওয়াজ করো।
আজকে দুপুরে মেনুতে ছিল ভাত, উচ্ছে আলু ভাতে, ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ আলুর তরকারি আর পার্শে মাছের ঝাল। তোমাদের ভিডিওটা আজকে পুরোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট আবারও নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলে খুব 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 ভালো থেকো। আজকের মতো বাই।